আচ্ছা, এখন যে হিজাবটা পরে আছি এটা হচ্ছে কুইক রেডি হিজাব। যারা হচ্ছে ওড়না হিজাব পেঁচি পেঁচি পরেন তাদের যে লুকটা আসে, আর আমরা যারা পারি না তাদের জন্য রেডি এই হিজাবটা। কুইক রেডি হিজাব আমাদের দুই রকম, একটা এটা হচ্ছে কুইক রেডি হিজাবের মধ্যে এখানে র্যাপেল নাই, হ্যাঁ, আর আরেকটা হচ্ছে কুইক রেডি 2, ওখানে র্যাপেল আছে, দাম একই হবে। অরিজিনাল দুবাই চেরি ম্যাটেরিয়ালসের মধ্যে খুবই কমফোর্ট এই হিজাবটা, মাত্র 30 সেকেন্ডেরও কম সময় পরা যায়। আর সবগুলো হিজাবের এখানে আমার মনে থাকে না বলতে যে সবগুলো হিজাবের হচ্ছে ফিতা দেওয়া আছে, আমি ফিতাটা বাইরে রাখছি বলার জন্য আর দেখানোর জন্য, এই যে ভিতরে চলে যাবে। হ্যাঁ, যদি এখানে সবগুলো থুতনির নিচে রাবার আছে, যদি হচ্ছে আপনার কখন লুজ হয়ে যায় ফিটিং করার জন্য আপনি এটা ইউজ করতে পারবেন। বা আমি এখন যেভাবে নর্মাল পরে আছি, আমি কিন্তু ফিটিং করি নাই, যেহেতু আমি 1 মিনিটের জন্যই পরছি। যদি আপনি চান যে আপনি ফিটিং করবেন, আপনি এই ফিতাটা দিয়ে ফিটিং করতে পারবেন, দুই পাশে ফিতা দেওয়া আছে। আর এই নিকাবটা হচ্ছে দুই পাশেই টিপ বোতাম, ঠিক আছে। আর এই হিজাবের মাত্র দুই একটা কালার বেশি এখন অ্যাভেলেবেল, সব কালার নাই, তবে কালো অ্যাভেলেবেল, সব হিজাবের কালো অ্যাভেলেবেল। প্রাইসটা হচ্ছে মাত্র 800 টাকা, মাত্র 30 সেকেন্ডে পরা যায় হিজাবটা। অনেক জটিল একটা সেলাই এবং হচ্ছে মানে খুবই সুন্দর লুক। এখানে নিকাব ছাড়াও ইউজ করতে পারবেন, যে নিকাব ছাড়াই এখানে একদম বাজ হয়ে, এগুলো কিন্তু সেলাই করে বাজ হয়ে বসে, একদম বাজ হয়ে বসে আছে। এখানে কোনো সেলাই নেই, সেলাইটা শুধু এখানে, মানে অনেক সুন্দর সেলাইটা। আর আমাদের সেলাই কোয়ালিটি মাশাআল্লাহ, কাপড়টাও অসাধারণ, সেলাইও অসাধারণ, নিশ্চিন্তে নিতে পারবেন। হ্যাঁ, মাত্র 800 টাকাতে সুন্দর একটা, সাইজও বড়। এই হিজাবটা সাইজের সামনেই আছে 40-42 ইঞ্চি, 40 ইঞ্চির মতো হবে সামনে, সামনে 40 ইঞ্চির মতো হবে, পিছনে তো আরো বড়, সব হিজাবেরই পিছনে বড়, ঠিক আছে।